যারা আপনারা দুশ্চিন্তা এবং মানসিক বিষণ্ণতায় ভুগতেছে তাদের জন্য আজকে আমার ভিডিও। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা টেনশন আজকে থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সম্পর্কে আপনাদের সাথে আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মানুষিক বিষণ্ণতা, যাদের ঘুম কম হয়, যারা দুশ্চিন্তায় ভুগেন, যারা তাদের জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। আর যারা এই সমস্যা এই ধরনের সমস্যায় ভুগতেছেন তারা আসলে বিভিন্ন সমস্যায় আছে। এই দুশ্চিন্তা বিষণ্ণতার সাথে অন্যান্য অনেক রোগের সম্পর্ক আছে। যেন আপনাদের এই বিষণ্ণতা কীভাবে দূর করতে পারবেন তার জন্য আজকে আপনাদের সচেতনমূলক একটা কথাবার্তা বলবো আর কিছু ওষুধ একটা ওষুধ সম্পর্কে আলোচনা করব। সেটা হচ্ছে নর্মালিভাবে যে সবচেয়ে বেশি ব্যবহার হতে হয় যেটা ক্লোনাজিপাম জাতীয় একটা ঘুমের ওষুধ বা মানুষিক বিষণ্ণতার ওষুধ। ক্লোনাজিপাম বাজারে ক্লোরন, রিভোট্রিল, ইপিট্রা, পেস নামে পাওয়া যায়। এটা হচ্ছে zero point five M G, one M G এবং টু এমজিতে পাওয়া যায়। এটা ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। এটা অবশ্যই একজন ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী খাওয়া উচিত। এটা আসলে কী কী রোগের কাজ করে? এটা মানসিক বিষণ্ণতা, এটা দুশ্চিন্তা, এটা মানসিকভাবে যারা বিভিন্ন রোগে ভুগতেছেন, আরও অন্যান্য রোগ আছে যেমন মনে করেন প্যানিক ডিসঅর্ডার, সিজার ডিসঅর্ডার, এছাড়াও ফোবিয়া, অর্থাৎ মানে যে কোনো কিছু দেখলেই ভয় পায়, আকস্মিকভাবে ভয় পায়, ভয়ভীতির মধ্যে থাকে, ভয়ের আশঙ্কায় থাকে, এরকম ধরনের রোগ রোগী যারা আছেন বা নিউরোলজিক্যাল ডিজিজ বলে যেগুলো, এ ধরনের রোগীদের ক্ষেত্রে এই ওষুধটা খুবই কার্যকরী এবং ডক্টররা প্রেসক্রিপশন করে থাকেন। এটা আসলে প্রারম্ভিক মাত্রা অর্থাৎ শুরু ডোজটা হচ্ছে zero point two five milligram per day, daily দুইবার, অর্থাৎ সকালে এবং রাতে টু টাইমস এভাবে খাওয়া শুরু করতে পারেন। আর তিন দিন পরে এর প্রয়োজনের উপর ভিত্তি করে এর ডোজের মাত্রাটা বাড়ানো যেতে পারে। শিশুদের ক্ষেত্রে zero point zero one zero point zero one থেকে zero point zero three milligram per K G body weight অনুসারে হিসাবে দিয়ে দিতে পারেন। আর শিশু হিসাবে এখানে বানানো হচ্ছে আপনার দশ কেজি না দশ বছর বা তিরিশ কেজি ওজন এমন শিশুদের ক্ষেত্রে এই ডোজটা প্রযোজ্য। আর সর্বোচ্চ মাত্রা আপনার zero point zero five milligram per K G এর বেশি হওয়া উচিত নয়। এর পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেকটা ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যার কারণে আমি সবসময় সতর্ক করে বলি একটা কথা যে নিজের থেকেই কখনো ওষুধ খাবেন না, অবশ্যই একজন ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী খাবেন। আর যে এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে অস্বাভাবিক মাথা ঘোরা, অস্বাভাবিক বাসনভঙ্গি, আর খিঁচুনি, মাথা ঘোরা, সিদ্ধান্তহীনতা, বিষণ্ণতা, স্মৃতিলোপ পাওয়া, অনিদ্রা, বুক ধড়ফড় করা, এগুলো হতে পারে। আর প্রেগনেন্সি এবং ল্যাকটেটিং মাদারদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, এটা খাওয়া যাবে না, টোটালি পরিহার করা উচিত। আর সতর্কতা হিসেবে যারা মৃগী রোগের ওষুধ ভ্যালপ্রোইক অ্যাসিড নামে ওষুধ খাচ্ছেন তাদের তারা এই ওষুধ এটার সাথে খাবেন না। আর সংরক্ষণ হিসেবে আলো এবং তাপ থেকে দূরে রাখুন, ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন। ওষুধটা হচ্ছে আপনাদের একটু স্যাম্পল হিসেবে দেখাই। এটা দেখেন ক্লোরন, আমি একটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। এটা ক্লোরন জিরো পয়েন্ট ফাইভ এমজি, এটা জিরো পয়েন্ট ফাইভ এমজি হয়, ওয়ান এমজি হয়, টু এমজি হয়। আর এটা ক্লোরন নামে পাবেন, রিভোট্রিল নামে পাবেন, পেজ নামে পাবেন, ইপিট্রা নামে পাবেন, বিভিন্ন কোম্পানির নামে আছে, এটা পাবেন। অবশ্যই একজন ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী খাবেন। আশা করি আপনারা আজকে মানসিক বিষণ্ণতা এবং দুশ্চিন্তার সমস্যা থেকে মুক্তির জন্য যে সকল ওষুধ ব্যবহার হয় আপনারা সে সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়েছেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার আইডিটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।